গর্ভাবস্থা একজন নারীর জন্য অন্যতম সেরা সময়। সর্দি, কাশি, ফ্লু, ইনফেকশান এই সব কিছু থেকে রক্ষা পাওয়ার জন্য সিজনাল যে ফ্রুটগুলো আছে সেই ফ্রুটগুলো খাওয়া অত্যন্ত উপকারী। হ্যালো, আমি Olivia, Olivia women's and pregnancy care চ্যানেলে আপনাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে যেহেতু এই সময় শীতকাল আর কি পড়তে শুরু করেছে বা শুরু করবে, তো এই সময় মানে এই শীতের মরশুমে গর্ভবতী মায়ের জন্য কোন ফলগুলো সবথেকে বেস্ট হবে এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। এছাড়াও আমাদের Instagram I D Alivia's women's and pregnancy care, সেটাকেও কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। তো শীতের মরশুম যেহেতু আসতে শুরু করেছে, এই সময় মার্কেটে মার্কেটে কিন্তু নানান রকম ফলও আসতে শুরু করেছে। আর এই গর্ভাবস্থাটা জুড়ে যেহেতু শীতকাল একটু মায়েদের ইমিউনিটি পাওয়ার খুব কম থাকে, ইনফেকশান হওয়ার বা সর্দি, কাশি, ফ্লু, জ্বর সমস্ত কিন্তু হওয়ারও একটু চান্স থাকে। তো এই সব কিছু থেকে রক্ষা পাওয়ার জন্য গর্ভবতী মহিলারা এই শীতকালে যে যে সিজনাল যে ফলগুলো পাওয়া যায় সেই ফলগুলো কি কি খাবেন, এবার এইসব নিয়ে একটু আলোচনা করি। তো শীতের মরশুমে গর্ভবতী মহিলাদের জন্য সব থেকে বেস্ট যে ফলটা হলো সেটা হলো কমলা লেবু। দেখুন, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আর কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর গর্ভাবস্থায় এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোটা খুবই ইম্পর্টেন্ট। তাই আপনি যদি ডেলি একটা করে কমলা লেবু খান সেটা কিন্তু আপনার জন্য খুবই বেস্ট হবে। কারণ লেবু কী করে, আয়রন শোষণে কিন্তু অনেকটা সাহায্য করে, যার ফলে আর কি যাদের আর কি রক্তাল স্বল্পতা দেখা যায় সেটার ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্প করে। সাথে এর মধ্যে কিন্তু ফলেট আছে। এই ফলেট কি করে, বাচ্চার যে জন্মগত যে ত্রুটিগুলো হয় সেগুলো কিন্তু এই ফলেট যদি কেউ খায় বা ফলিক যে আর কি যেটা আর কি সেটা যদি কেউ খায় তাহলে সেক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু হওয়ার চান্স অনেকটাই কম থাকে। তাই পুরো গর্ভাবস্থাটায় আর যেহেতু এই শীতকাল পড়তে শুরু করেছে তাই ডেলি একটা করে কিন্তু কমলা লেবু আপনি খাওয়া শুরু করুন। দু নম্বর হচ্ছে যে ফলটা হচ্ছে সেটা হলো ডালিম বা বেদানা। তো গর্ভাবস্থায় যাদের আর কি রক্তাল স্বল্পতা দেখা দেয়, দেখুন পুরো গর্ভাবস্থাটা জুড়ে আয়রন তো খুবই ইম্পর্টেন্ট, যাদের রক্তাল স্বল্পতা নাই দেখা দেয় তাদেরও কিন্তু ডেলি একটা করে ডালিম খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এতে রক্তে হিমোগ্লোবিন কিন্তু বাড়াতে সাহায্য করে। তাই আপনি ডেলি চেষ্টা করবেন আপনি নর্মাল আর কি ডালিম আর কি সেটাও খেতে পারেন। এছাড়াও আপনি যে বিট পাওয়া যায় বিটরুট, সেই বিটরুটের সাথে মিক্স করে মিক্সিতে আর কি মানে জুস করে সেটাকেও খেতে পারেন। এ থেকে কিন্তু অনেকটা উপকার পাওয়া যাবে। সাথে আপনি যদি আর কি কেউ পোহা খেয়ে থাকেন তো পোহার সাথেও মিশিয়ে আপনি আপনি যা মন তার স্মুদি হোক বা যাই হোক তার সাথে কিন্তু আপনি তার সাথে আপনি ডালিম যোগ করে খেতে পারেন। নাম্বার থ্রি যে ফলটা হলো সেটা হলো আপেল। দেখুন এই আপেলের মধ্যে ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে। তো ভিটামিন এ কী করে? দেখুন ভিটামিন এ গর্ভাবস্থা জুড়ে আর কি বাচ্চার এবং বাচ্চার মায়ের কিন্তু দৃষ্টিশক্তি বাড়াতে অনেকটা সাহায্য করে। আর ভিটামিন সিতে কী হয়, ও তো আগেই বললাম যে ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে ফাইবার থাকে যেটা কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেকটা সাহায্য করে। দেখুন কারো কারো ক্ষেত্রে আপেল খেলে গ্যাস হয়, কিন্তু কারো কারো ক্ষেত্রে আবার আপেল খেলে কিন্তু গ্যাস নাও হতে পারে। তো প্রথমে আপনি যখন খাবেন সেটা একটু কন্টিনিউ এক থেকে দুদিন খেয়ে দেখবেন, আপনার যদি মনে হয় যে না কোনো রকম গ্যাস হচ্ছে না তাহলে কোনো সমস্যা নেই, আপনি খেতে পারেন। আর যদি দেখেন যে না গ্যাস হচ্ছে তাহলে সেটা অ্যাভয়েড করাই উচিত। তো আপনি এই আপেল আপেল সেক করে খেতে পারেন, আপনি দুধের সাথে মিক্স করে আর কি খেতে পারেন, এতে কি হবে ক্যালসিয়ামের মাত্রাটাও কিন্তু অনেকটা বাড়বে। নাম্বার ফোর হলো কিউই। দেখুন কিউই হলো একটা এমন ফল যেটা একটু টক মিষ্টি দুই প্রকারই। তো এর মধ্যে ভিটামিন সি থাকে এবং প্রচুর পরিমাণে ফোলেট রয়েছে। তো এই ফলটা বাচ্চার ত্বককে সুন্দর রাখতে সাহায্য করবে, আর এর মধ্যে যেহেতু ফোলেট আছে তাই বাচ্চার জ্ঞানেরও কিন্তু বিকাশ করবে। নাম্বার ফাইভ হচ্ছে আমলকি। দেখুন এর মধ্যে vitamin C, vitamin A, iron, calcium, fibre রয়েছে। তাই যদি কেউ ডেলি একটা করে আমলকি খায় তাহলে সেক্ষেত্রে রক্তের স্বল্পতাটাও কিন্তু তার অনেকটা কম হবে। তাই রক্তে হিমোগ্লোবিন ঠিক রাখে, ডায়াবেটিস কিন্তু হওয়াতে অনেকটা রক্ষা করে। তো আপনি এই আমলকি যে পুদিনা পাতা পাওয়া যায় সেই পুদিনা পাতার সঙ্গে মিক্স করে চাটনি হিসাবে খেতে পারেন। এছাড়াও আমলকির সাথে আপনি একটু জলজিরা হোক, একটু জল হোক, সেটা মিক্স করে ভালো করে সেটা কিন্তু যে হালকা যে আর কি যে জলটা আর কি বানানো হয় সেটাও কিন্তু আপনি খেতে পারেন। এইভাবে খেলেও কিন্তু উপকার পাওয়া যাবে। নাম্বার সিক্স হচ্ছে স্ট্রবেরি। দেখুন এই শীতের মরশুমে কিন্তু আপনি প্রচুর এই সময় মার্কেটে স্ট্রবেরি পেয়ে যাবেন। আর এই স্ট্রবেরির মধ্যে রয়েছে vitamin C, antioxidant, fibre, potassium, folate. আর গর্ভাবস্থায় এটা অ্যামিউনিটিক ফ্লুইড যে তরল সেটা বজায় রাখতে অনেকটা কিন্তু সাহায্য করে। যেহেতু এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে, তাই কোষের যেসব সমস্যাগুলো সেগুলো কিন্তু দূর করতে অনেকটা সাহায্য করে। তো স্ট্রবেরি দিয়ে আপনি স্ট্রবেরি স্মুদি খেতে পারেন। স্ট্রবেরি আপনি ধরুন একটু ওটস বানিয়ে খেলেন, তো ওটসের মধ্যে আপনি দিতে পারেন, বা আপনার যেভাবে মন সেভাবে কিন্তু আপনি স্ট্রবেরি খেতে পারেন। কিন্তু আপনি যদি গর্ভাবস্থাটা জুড়ে স্ট্রবেরি খান তাতে কিন্তু অনেক আপনার উপকার হবে। নাম্বার সেভেন হচ্ছে নাশপাতি। এর মধ্যে ফাইবার, ভিটামিন এবং খনিজ থাকে। এর মধ্যে থাকা সোডিয়াম পেটের মধ্যে যে বাড়তি আর কি চর্বি যেটা আর কি বাড়ে গর্ভাবস্থায়, সেই চর্বিটা কমাতে কিন্তু অনেকটা সাহায্য করে। এমনকি যে কোলেস্টেরল হয় সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এর সাথে বাচ্চার যদি কোনো জন্মগত ত্রুটি আর কি হওয়ার চান্স থাকে সেটা থেকেও কিন্তু রক্ষা করে। তো পুরো গর্ভাবস্থায় আপনি এই শীতের মরশুমে নাশপাতিটা অবশ্যই কিন্তু খাবেন। নাম্বার এইট হচ্ছে আখরোট।
গর্ভাবস্থায় প্রথম দিকে আপনি যদি আখরোট খেতে পারেন তাহলে সেক্ষেত্রে কি হয়, বাচ্চার আর কি স্নায়ুতন্ত্রের যে বিকাশ সেটা ভালোভাবে হবে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়বে। নাম্বার নাইন হচ্ছে পেয়ারা। দেখুন গর্ভাবস্থায় আর কি পেয়ারা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ফল, আর আপনি এই মরশুমে কিন্তু পেয়ারা অবশ্যই পেয়ে যাবেন। তো পেয়ারার মধ্যে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা গর্ভাবস্থার জন্য খুবই প্রয়োজনীয়। এ থেকে এছাড়াও আপনি যদি পেয়ারা খান আপনার কিন্তু কোষ্ঠকাঠিন্য অনেকটা দূর হবে। নাম্বার টেন, লাস্ট যেটা বলবো, এটা লাস্টে কেন বললাম তার কারণ আছে, যে লাস্ট যেটা বলছি সেটা হলো কলা। দেখুন শীতের মরশুম যেহেতু পড়তে শুরু করেছে, সবাই কি বলবে যে এই সময় কলা খাস না, কলার মধ্যে কিন্তু ঠান্ডা কিছু থাকে যেটার মধ্যে বাচ্চার ঠান্ডা লাগতে পারে বা তোর ঠান্ডা লাগতে পারে। তো দেখুন এই কথাটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি গর্ভাবস্থায় কলা শীতকাল হোক গরমকাল হোক আপনি কিন্তু অবশ্যই খেতে পারেন। কলা খেলে কী হবে, এতে বাচ্চার ভালো গ্রোথ হবে, বাচ্চার ওজন কিন্তু বাড়বে, সাথে আপনারও কিন্তু হেলথ ভালো থাকবে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা গর্ভাবস্থায় সবথেকে যেটা আর কি কমন সমস্যা হয়, যেটা কোষ্ঠকাঠিন্য, তো কোষ্ঠকাঠিন্য থেকে কিন্তু দূর করবে। তো এই ছিল আজকের ভিডিও। তো শীতের মরশুম যেহেতু পড়তে শুরু করেছে, তাই নতুন নতুন কিন্তু ফলও আসতে শুরু করেছে। তাই যেসব ফলগুলো একটু ভিটামিন সি বেশি থাকবে সেইগুলো খাওয়ার এই সময় একটু বেশি চেষ্টা করবেন। এছাড়াও যেসব যেসব ফলগুলো আমি আর কি বললাম এই শীতের মরশুমে পাওয়া যায়, সেগুলো কিন্তু খাওয়ার আপনারা চেষ্টা করবেন। এতে আপনিও ভালো থাকবেন, আপনার বাচ্চাও কিন্তু সুস্থ সবল থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ হয়েছে। এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। এছাড়াও আমাদের Instagram I D Alivia's Women's and Pregnancy Care, সেটাকেও কিন্তু ফলো করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।